নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। গতকালকে তোমাদের সাথে আমি বিয়েবাড়ির হলদির অনুষ্ঠান শেয়ার করেছিলাম, হিন্দু মুসলিম মারাঠি বিয়ের। তো আজকে বিয়ের প্রোগ্রাম, আজকে আমরা তো অবশ্যই যাব আর তোমাদের সাথেও আমি শেয়ার করব। ভীষণ এক্সাইটেড দেখার জন্য হিন্দু মুসলিম বিয়েটা কিভাবে হয়। দেখো সকালবেলাটা বাইরের দিকে তাকালে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। আমার তো অভ্যাস ঘুম থেকে উঠেই জানলা খুলে আগে বাইরেটা দেখা। দেখো পাখিগুলো কি সুন্দর উড়ছে, কি ভালো লাগে। এক ঝাঁক পাখি, এক ঝাঁক পায়রা, এরা কিন্তু একই দিকে একই মোশনে দেখো উড়ছে, কি ভালো লাগছে দেখতে। আজকে বিয়ে বাড়িতে যাব, তাই আজকে যত তাড়াতাড়ি সম্ভব সব কাজ সেরে রাখবো, কারণ সন্ধ্যাবেলাটা সাজুগুজু করতে বসতে হবে। হ্যাঁ, সাজুগুজু করতে কোনো ফাঁকি দিলে চলবে না, নিমন্ত্রণ আসেই না, অনেক কষ্টে একটা নিমন্ত্রণ এসছে, তাই না? <laughs> তো চলো এখন রান্নাঘরে যেতে হবে, বর তো অফিস যাবে, তো ফটাফট করে বরকে অফিসে পাঠিয়ে দিই, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে ঘরের কাজ করে নিই। চলে আসলাম কিচেনে। তো আজকে রান্না করব একটু ছোলা, কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি। তো প্রথমে কড়াই আমি একটু সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি দেখো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার সারা রাত ভিজিয়ে রাখা কাঁচা ছোলা দিয়ে দিলাম। এই ছোলা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, মানে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখো ছোলা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, রং চেঞ্জ হয়ে গেছে। তো এইবার আমি দিয়ে দেবো আমার কেটে রাখা আলু আর কুমড়ো। আলু আর কুমড়ো দিয়ে দিয়েছি। এবার আবার আরেকটু নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব, তারপরে দিয়ে দেবো আমি গুঁড়ো মশলা।
প্রথমেই দিয়ে দিলাম দেখো স্বাদ মতন লবণ, এরপরে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, এইবার দেবো আমি জিরে গুঁড়ো। আর কোনো কিছু এতে দেবার নেই, শুধুমাত্র জিরে গুঁড়োর টেস্টেই কিন্তু এই তরকারিটা হবে এবং দারুণ টেস্টি হবে। তো এবার ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এতে জল ঢেলে দেবো। জল কিন্তু খুব বেশি পরিমাণ নয়, অল্প পরিমাণ জলই দিতে হবে যাতে কুমড়ো আলু এগুলো সব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তরকারিটা কিন্তু একটু গামাখা মাখা তরকারি হবে। ভালো করে কষানো হয়ে গেছে, এইবার আমি জল ঢেলে দিলাম। এবার ঢেকে সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর দেখো ঢাকনা খুলে নিলাম। তো এবার আমি চেক করে নেব যে সিদ্ধ হয়ে গেছে কিনা সব। যদি সব সিদ্ধ হয়ে যায় তাহলে খুন্তি দিয়ে খুব ভালো করে একটু ঘেটে নিতে হবে। এরকম আস্তে আস্তে রাখবো না, একটু ঘাটা ঘাটা তরকারি, মানে একটু গা মাখা মাখা তরকারি এটা হবে। তো নামানোর আগে অবশ্যই নুন ঝাল টেস্ট করে নিতে হবে। আর আমি ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, আর তোমরা চাইলে কিন্তু একটু চিনিও ছড়িয়ে দিতে পারো। কুমড়ো যদি মিষ্টি কুমড়ো হয় তাহলে তো খুব ভালো লাগবে খেতে, মিষ্টি কুমড়ো না হলে একটু সামান্য চিনি দিলেও কিন্তু দারুণ টেস্টি হবে। আমি একদমই সামান্য একটু চিনি দিয়ে দিলাম, কারণ এই কুমড়োটা একটু জলা কুমড়ো মনে হচ্ছে, মিষ্টি আঠালো কুমড়ো না, তাই সামান্য একটুখানি আমি চিনি ছড়িয়ে দিলাম। তো দেখো ভালো করে ঘেটে নিয়েছি, আমার কিন্তু তরকারি একদম রেডি। টিফিন প্যাকিং স্টার্ট করে দিলাম। দেখো প্রথমেই দিয়ে দিলাম আমি ছোলা আলু কুমড়োর তরকারি, এর সাথে দেবো আমি নরম ফুলকো রুটি, আর ঘরে লেবু আছে কমলা লেবু, তো একটা কমলা লেবু দিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি করে টিফিন প্যাকিংটা করে নিই, বর বেরিয়ে যাক, তারপরে ছেলেকে রেডি করতে হবে, ছেলেও চলে যাবে। তারপরে আমি শুরু করব বিয়ে বাড়ি যাওয়ার প্রস্তুতি। হ্যাঁ, কে কোন ড্রেস পরে যাব, বিশেষ করে আমি কোন শাড়িটা পরবো, এইগুলো কিন্তু ভীষণ কনফিউজিং, তাই না? আমাদের হাজারো থাকলেও মোটে আমরা ডিসাইড করে উঠতে পারি না কোনটা পরবো। তো দেখো সমস্ত কাজকর্ম সেরে আমি বসে পড়েছি শাড়িগুলোকে নিয়ে। সব শাড়ি টেনে বার করেছি, কোনটা পরবো কিছুতেই ঠিক করে উঠতে পারছি না। অপশানস যত বেশি কনফিউশনও তত বেশি, অপশান যত লিমিটেড কনফিউশনও কিন্তু থাকে না অত বেশি, তাই না বলো? তো চলো একটা সিলেক্ট করে নিই ফটাফট। এবার শাড়ি সিলেক্ট করে রেখে ছেলেকে আনতে যাব, ছেলে চলে আসলে ছেলেকে রেডি করব, আর ছেলেকে রেডি করতে করতে সন্ধ্যা আরতি দিতে দিতে আমার বড় চলে আসবে। তো ফটাফট আমরা সবাই রেডি হয়ে নিই। তো তোমাদের সাথে আবার দেখা হবে কিন্তু বিয়ে বাড়িতে। বিয়েটা দেখবার জন্য ভীষণ এক্সাইটেড, দেখা যাক তাড়াতাড়ি গিয়ে বিয়েটা দেখতে পারি নাকি।
আমরা চলে এসেছি লজে, তবে যেটা ভেবেছিলাম সেটাই হলো, বিয়ে কিন্তু দেখতে পারলাম না। এটা কিন্তু রিসেপশন পার্টি স্টার্ট হয়ে গেছে। এরা সম্পূর্ণ রিসেপশন লুকে এন্ট্রি নিল। বিয়ের লুকটা আলাদা ছিল, যে বিয়ের লুক চেঞ্জ করে দুজনেই ড্রেস আপ চেঞ্জ করে তারপরে কিন্তু এসেছে রিসেপশন পার্টিতে। তো রিসেপশন পার্টি আমরা এনজয় করছি, তবে তার মধ্যে আমি একটা কথা তোমাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে marriage অ্যাক্ট সম্পর্কে কিছু নলেজ আমি গেইন করেছি, সেই নলেজটা তোমাদের সাথেও শেয়ার করতে চাই। সেটা হলো Hindu to Hindu marriage act 1955, মানে এই অ্যাক্ট অনুযায়ী হিন্দুর সাথে হিন্দু বিয়ে হয়। আর divorce of Muslim marriage act 1939, এই অ্যাক্ট অনুযায়ী মুসলিম টু Muslim marriage হয়। আর স্পেশাল marriage অ্যাক্ট হচ্ছে the special marriage act 1954, এই অ্যাক্ট অনুযায়ী কোনো স্পেশাল marriage হয়, যেমন inter religion marriage. তো inter religion marriage যেমন এই বিয়েটা হচ্ছে, তো এই বিয়ের ক্ষেত্রে কিন্তু কি করতে হয় যে 30 ডেজ আগে একটা নোটিফিকেশন জমা দিতে হয় রেজিস্ট্রির জন্য, marriage রেজিস্ট্রির জন্য 30 ডেজ আগে নোটিফিকেশন জমা দিতে হয় এবং সেই রেজিস্ট্রির সময় দুই পক্ষেরই তিনজন করে উইটনেস থাকতে হয়। এছাড়া বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন পাত্র এবং পাত্রী দুজনকে প্রথম থেকে আনম্যারিড হতে হবে। আনম্যারিড হলে তবে এই বিয়েটা খুব স্বাভাবিকভাবে হয়ে যাবে, সমস্যা হবে না। যদি দুজনের মধ্যে কেউ ম্যারিড হয়ে থাকে তাহলে তার কিন্তু স্বামী বা স্ত্রী যেই হোক সেটা কিন্তু জীবিত থাকলে চলবে না। স্বামী বা স্ত্রী যদি মৃত হয়ে থাকে তবে সেই বিয়ে সম্ভব, ডিভোর্সি হলেও কিন্তু সম্ভব নয়। তারপরে দুজনের মধ্যে কারোরই কোনো রকম মেন্টাল প্রবলেম থাকলে চলবে না, কোনো রকম অ্যাংজাইটি, কোনো রকম মেন্টাল প্রবলেম থাকলে কিন্তু কোনো স্পেশাল marriage সম্ভব নয়। তো এই রকম বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো মেনে তারপরে এই বিয়েটা কিন্তু সম্ভব হচ্ছে এবং যে কোনো inter religion marriage বা স্পেশাল marriage কিন্তু সেই নিয়ম অনুযায়ী হয়।
তোমরা তো এত সময় বুঝতেই পেরে গেছো, এখানে কিন্তু বর মুসলমান আর বউ কিন্তু হিন্দু। তো দেখো বউয়ের এই পাশে বাঁদিকে দাঁড়িয়ে রয়েছে বউয়ের বাপের বাড়ির লোকজন, মানে কনে পক্ষ, আর ছেলের ডান দিকে দাঁড়িয়ে রয়েছে কিন্তু, মানে বরের ডান দিকে দাঁড়িয়ে রয়েছে কিন্তু বরের বাড়ির লোকজন, মানে বরপক্ষ। তো দেখো কেক কাটিং হলো রিসেপশন পার্টিতে। এবার কেক কেটে কিন্তু বউ তার বরকে খাওয়ালো, মা বাবা বোনকে খাওয়ালো, এবার খাওয়াচ্ছে তার শ্বশুরবাড়ির লোকজনদেরকে, তার শাশুড়ি মা, মাসি শাশুড়ি, দেওর এদেরকে খাওয়ালো। ওই দেখো বড় তার মা, মাসি, ভাই এদেরকে খাইয়ে দিচ্ছে। সবাইকে দেখে কিন্তু খুব হ্যাপি মনে হচ্ছে, তাই না? হ্যাপিলি বিয়েটা কিন্তু হয়নি, অনেক স্ট্রাগল করার পরেই বিয়েটা হলো। তো আমাদের সবার শুভকামনা রইল, ওরা যেন খুব ভালো থাকে, ওদের বিবাহ জীবন যেন খুব ভালো হয়।
এইবার চলে এসেছি আমরা খাবারের জায়গাতে। তো এখানে আবার একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে যে কোনটা খাবো আর কোনটা ছাড়বো, কারণ প্রচুর রকমের আইটেম রয়েছে। নান, তারপরে কচুরি, তারপরে তোমার ফ্রাইড রাইস, পোলাও, বিরিয়ানি, এই সমস্ত কিছু রয়েছে। তবে এখানে কিন্তু পুরোটাই ভেজ খাবার, কোনো নন ভেজ খাবার এখানে নেই। আর পনিরেরও বেশ কতগুলো আইটেম রয়েছে, চাইনিজ খাবার রয়েছে অনেক রকমের। দেখো সবাই সবার ইচ্ছে মতন খাবার নিয়ে চেয়ারে বসে প্রত্যেকে খাবার এনজয় করছে। এইবার আমরা এখনও দাঁড়িয়ে রয়েছি, কারণ একটা লাইন পড়ে গেছে। রিসেপশন পার্টি খতম করে তারপরে সবাই এসছে খাবারের জায়গাতে। তো খাবারের জায়গাতে এবার একটা ভিড় পড়ে গেছে। তো দেখো আমার ছেলে আমার সামনে রয়েছে, আমি আর ছেলে নিচ্ছি খাবার। বসে বসে রিসেপশন পার্টিটা এনজয় করছিলাম, কেক কাটিং দেখছিলাম। সেই সময়ে অনেক স্টার্টার আইটেম কিন্তু আমাদের সামনে এসেছিলো, মানে এসে আমাদেরকে সার্ভ করছিল। তো আমরা বসে বসে অনেক স্টার্টার আইটেম খেয়ে নিয়েছি। জুস ছিল অনেক রকমের, 3 গ্লাস আমি জুস খেয়ে নিয়েছি। তো আমার পেট কিন্তু ভরপেটটা। এইবার আমি কি খাবো জানি না, তো যাই হোক প্লেটে নিয়ে বসেছি। তো খাওয়া দাওয়া করে এবার এখান থেকে আমাদের বেরোতে হবে, রাতও হয়ে গেছে বেশ খানিকটা। বেশ অন্যরকম একটা বিয়ে এনজয় করলাম। এরকম বিয়ের এক্সপিরিয়েন্স এর আগে ছিল না, প্রথমবার দেখলাম মারাঠি বিয়ে, আর তাও আবার দুটো ভিন্ন ধর্মের মধ্যে। যদিও বিয়ের অনুষ্ঠানটা দেখতে পারলাম না, রিসেপশন পার্টিটা দেখলাম এবং বেশ ভালো লাগলো, ভালো এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, বাড়িটা যেহেতু কাছে তাই আমরা হেঁটেই যাচ্ছি। নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।